সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাটে। দর্শক, এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার 9-10 কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন আগামী 26 কুরবানির টার্গেটে ষাঁড় গরুগুলি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দর্শক, গরুটির দাম রাখা আছে 80,000, আপনারা দরদাম করে নিতে পারবেন। এটা চাওয়া দাম 80,000 রাখা আছে। গরুটির জাতমান কোয়ালিটি অনেক সুন্দর, সুস্থ সবল। এরকম অসংখ্য সুন্দর সুন্দর দেশি সাইজের আজকে এই যে শর্ট ভিডিওতে দেখতে পাচ্ছেন দেশি সাইজের ষাঁড় গরুগুলি এই যে পাশে আছে। অসংখ্য পরিমাণ সুন্দর সুন্দর দেশাল যে ষাঁড়গুলো দেখতে পাচ্ছেন। গরুর নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট, অনেক সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির গরুগুলোই আগামী 26 কুরবানির টার্গেটে আপনারা এই হাট থেকে কিনতে পারবেন। অসংখ্য সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির গরুগুলোই এই বর্ডার এলাকার জয়পুরহাটে ওঠে দর্শক।